বর্ধমানে জামাল বলে একজন নেতা, জামাল কামাল সব এদের নেতা। এখানে শুনলাম একজন এ আছে, শাহজাহান আছে, কাল গন্ডগোল করেছিল। তো শাহজাহান ওর জাহাঙ্গীর হোক, আমি বলে দিচ্ছি ভাই, চার তারিখের পর কিন্তু আমি এখানেই থাকবো আর তোমরাও থাকবে। কিভাবে থাকবে সেটা এখন ঠিক করো। আমিও দেখবো তেরো তারিখ অবধি তোমরা কি করছো, তারপরে আমি ব্যবহার করবো। আর দিলীপ ঘোষ ফাঁকা হয়ে যায় না, সারা পশ্চিমবাংলায় ঘুরে এসো। আর পারলে তোমাদের মাস্ত বিস্ত ভাই খড়গপুরে আছে মাফিয়া, তাদেরকেও জিজ্ঞেস করো আমাদের ট্রিটমেন্ট কিরকম হয়, হসপিটাল যেতে হবে না। সেই জন্য আমি বলে দিচ্ছি, যারা এরকম ভাবছো যে গায়ে হাত তুলে মহিলাদের চমকে রাজনীতি করবে, এটা ঠিক করছো না। সেই জন্য আজ সকালে আমি এসেছি এখানে বলতে। আর আমি চৌরাস্তায় বলি, পার্টি অফিসে বলি না। আর যদি দরকার হয় তোর বাড়ির দরজায় গিয়ে বলে আসবো, তোর মা বাপকে বলে আসবো। তোমরা কোর্ট, সংবিধান, নির্বাচন কমিশন কিছুই মানো না। যতদিন মমতা ব্যানার্জির পক্ষে রায় এসছে তখন আদালত ঠিক ছিল, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, জজ কোর্ট সব ঠিক ছিল। যেই বিরুদ্ধে গেছে তখন নির্বাচন, তখন আদালতটাই ভুল, বেআইনি, নির্বাচন কমিশন বেআইনি, যেখানে বিল পাস হচ্ছে সংসদ সেটা বেআইনি, কারণ তার সংসদের সদস্যতা চলে গেছে। একজন মহিলা চুরি করেছেন, চোরনি, তার সাংসদ গেছে পদ, সিবিআই ইডি কেন তদন্ত করে বাড়ি থেকে টাকা নিয়ে যাচ্ছে, খুব কষ্ট, তারা তাদের বিরুদ্ধে বলছেন। তাহলে আপনি মানেনটা কি? তাই মানুষ আপনাকে মানে না, মানবে না, তাই আপনাকে রাস্তায় চোর চোর স্লোগান শুনতে হয়। সময় বলেছি, তাই তারা ভোট দিয়েছিলেন। আর লোকসভায় তো ওদের কোনো চান্স নেই, তাই বলছে আসুন টিএমসিকে হারাবার জন্য একসঙ্গে আসি, রাজনীতি চলতেই থাকবে। পশ্চিমবাংলা বেঁচে থাকলে, পশ্চিমবাংলা গণতন্ত্র বেঁচে থাকলে আমরা রাজনীতি করতে পারবো। নাহলে যেদিকে নিয়ে যাচ্ছেন মমতা ব্যানার্জি, আপনি ঝান্ডা বাঁধতে পারবেন না, আপনি নমিনেশন করতে পারবেন না, আপনি ইলেকশন লড়তে পারবেন না, ভোট দিতে পারবেন না।
তাদেরকে আহ্বান করছেন দাদা?
সমস্ত বাংলার ভোটারদের আহ্বান করেছি। আর যারা সিপিএম কংগ্রেসকে ভোট দিয়েছিলেন টিএমসিকে হারাবার জন্য, তাদেরকেও করছি যে বিজেপির হাত শক্ত করুন, আমরা করে দেবো।
বলছি দাদা, সিপিএম তো বলে সেটিং এর তত্ত্ব।
কার সেটিং কার সঙ্গে জানি না আমি, সেটিং সেটিং বলে নিজেরা তো শেষ করে নিজের পার্টিকে, বিজেপি তো বেড়েই যাচ্ছে।
বলছি দাদা, তিন হাজার ছশো কোটি টাকা ফেরত দেবেন বললেন মোদী। আগে যে টাকা দেওয়ার কথা ছিল বিদেশ থেকে নিয়ে এসেছে, সেটাকে তখন ফেরত পাননি ওরা বলছে। তাহলে এটা কি?
কাকে বলেছিলেন দেবেন বলে? তিন পনেরো লক্ষ টাকা পাবে বলে বসে বসে না খেটে খেটে। মোদিজি বলেছেন যে টাকা আনবো সবার ভাগ করে দেবো। কোথায় আপনি একটা ভিডিও দেখান, মোদিজি বলেন পনেরো লক্ষ টাকা দেবেন। যারা ভিখারি তারা এরকম করে থাকে সবসময়, মোদি টাকা দেবে, মোদি টাকা দেবে, মোদি দায় পড়েছে তো টাকা দেবে, তোরা চুরি করবে মোদি টাকা দেবে। তার ফলে আজ মানুষ আমাদেরকে আটত্রিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট ভোট দিয়েছে। যারা সিপিএম কংগ্রেসের সঙ্গে ছিলেন, ভেবেছিলেন এরা টিএমসিকে হারাবে, তারা বুঝেছেন হবে না সিপিএম কংগ্রেসের যারা, তারা বিজেপির দিকে এসেছেন।
কারণ বিজেপি টিএমসিকে হারাতে পারে। ভারতবর্ষে যত দল ছিল সবাইকে আমরা হারিয়েছি, কংগ্রেসকে শেষ করে দিয়েছি, কংগ্রেস মুক্ত ভারত হয়ে যাচ্ছে এবারে। এখানে যে সিপিএম এর যে বন্ধুরা আছেন, আপনার আইডিওলজি ঠিক আছে, আপনার কাছে থাক। তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর আপনার কমিউনিস্ট পার্টি করেছেন, ঠিক করেছেন, আপনার আইডিওলজি আপনার কাছে থাক, কিন্তু সমাজ কি পেয়েছে? আপনাদের অপকর্মের জন্য আজকে টিএমসি এখানে রাজত্ব করছে। ওই ডাকাতগুলোকে আমি দোষ দিইনি, আপনারা হাত ধরে বসিয়েছেন, আপনাদের দায়িত্ব আছে এদেরকে তাড়াবার। তাই আমি বলছি রং পরে দেখব, আগে এই ডাকাতগুলোকে সরাতে হবে। আসুন মোদির হাত শক্ত করুন, এদের সরিয়ে দেবো, তারপরে ঝান্ডার রং দেখবো, তারপরে পার্টি দেখবো, বিধানসভা আসবে, মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েত ভোট আসবে, আপনি আপনার ঝান্ডা নিয়ে আপনার প্রতীকে নির্বাচন লড়ুন, কিন্তু আগে বাংলাকে দুর্নীতি মুক্ত করুন, ঢাকা চোর মুক্ত করুন, বাংলায় গণতন্ত্র ফিরিয়ে আনুন। গতবারে আগের ভোটে বাইশ পার্সেন্ট ভোটার যারা সিপিএম কংগ্রেসকে ভোট দিত তারা আমাদের দিকে এসেছিলেন, তাই আমরা এমএলএ এমপি জিতেছি। আমি বলছি এই ভোটটা মোদিজি নিজে চেয়েছেন তিনশো সত্তর, তিনি কিছু চান না, উনি দেন সবাইকে, আর মায়েদের আশীর্বাদ চান। এবার উনি চেয়েছেন যে তিনশো সত্তর আসন দিন, বাকি করে দেবো আমি যা করার। তো আমি আবেদন করব আমার কংগ্রেস আর সিপিএম এর বন্ধুদের কাছে, যারা ভোটার তারা তাদের বলবো আপনারা মোদির সঙ্গে থাকুন, মোদির হাত শক্ত করুন। এই যে এত প্রকল্প, এত সুবিধা, আপনারাও তার সুবিধা পাচ্ছেন। আজ আপনার বাড়ির ছেলেমেয়েরা পড়াশোনা করে চাকরি করছে, বাংলার বাইরে চাকরি করছে, আর সেখানে বিজেপির রাজত্ব আছে। আর এটা মোদির জন্য হয়েছে। আজ যদি ভারতবর্ষের লোকের সম্মান বেড়েছে, মোদির জন্য হয়েছে।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।